আসসালামু আলাইকুম ভাই চলে আসলাম শাফাইন ফ্যাশন থেকে একদম অনলাইন ভাইরাল কিছু আমরা ওয়ান পিস টু পিসের কালেকশন দেখাবো আজকে একশো নিরানব্বই টাকায় কাপ্তান থাকবে আর দুশো নিরানব্বই টাকায় থাকবে টু পিসের কর্স তো আজকে অনেক সুন্দর সুন্দর জয়পুরি কটনের টু পিস আসছে এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আচ্ছা তো সরাসরি যারা দোকানে এসে দেখে শুনে নিতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন অনলাইনের জন্য ভিডিও যে নাম্বার আছে নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট করবেন আচ্ছা শুরুতে চমৎকার একটা কাফতান দেখাবো এটা দেখেন খুব সুন্দর একটা কাফতান কিন্তু হোয়াইটের ভিতরে আছে আর এগুলো কিন্তু ফ্রি সাইজ সবাই পড়তে পারবেন মোটামুটি প্রাইস থাকবে একশো নিরানব্বই আচ্ছা মানে এই কাফতানগুলো অনলি একশো নিরানব্বইতে পাচ্ছেন এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন সাইজটা যদি একটু দেখায় দেখেন অনেক বেশি বড় কিন্তু একশো নিরানব্বই টাকা আচ্ছা কালার আছে অনেকগুলো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা হচ্ছে পেস্তা গ্রিন এটা হচ্ছে ইয়েলো কালার আর এটা দেখেন ফেয়ার্স এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন আচ্ছা ফিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জয়পুরি কটনের নাইস একটা কিন্তু ডিজাইন থাকবে এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা এটা হচ্ছে অরেঞ্জ কালার আচ্ছা এটার ভিতর কালার আছে তাই না আচ্ছা এগুলোর সবই কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে প্রাইস অনলি একশো নিরানব্বই টাকা এটা হচ্ছে রেড কালার আর এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার কাফতানের এটা লাস্ট ওয়ান আচ্ছা ফেয়ার দেখতেই পাচ্ছেন এখন কিছু অরিজিনাল চায়না নিলেন দেখাবো এগুলো বারো থেকে ষোলো বছর পর্যন্ত পড়তে পারবে মানে দশ থেকে ষোলো পনেরো ষোলো প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই এগুলো অরিজিনাল চায়না নিলেন তো যারা শর্ট টপস হিসেবে পড়তে চান মানে সেমিলং হিসেবে তারাও পড়তে পারবেন আজকে কিন্তু পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশনে এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা মাস্টার্ড কালার কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর এটা দেখেন ঝট এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে এটা ব্ল্যাক কালার থাকবে এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কম্বিনেশন কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল মিনিমাম কয় পিস দিচ্ছ তোমরা মানে এক পিস ও কি পাইকারিতেই দিচ্ছ এটা দেখেন এটা হচ্ছে রেইনবো ডিজাইন এটাও খুব সুন্দর আচ্ছা আজকের কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কালার চমৎকার চলে আসছে পেয়ে যাচ্ছেন শাফাইন ফ্যাশনে অনলি একশো নিরানব্বই টাকার সুপার ধামাক অফারে এটা দেখেন এটা আরেকটা কালার এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে এটা একটা কালার কন্ট্রাস্ট এটা হচ্ছে ব্লাকের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা প্রাইস থাকবে একশো নিরানব্বই আচ্ছা শর্স এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা চুনির প্রিন্টের ভিতরে আছে কালার কন্টাস্ট সবগুলোই কিন্তু মাথা নষ্ট প্রাইস মাত্র একশো নিরানব্বই একদম একশো নিরানব্বই টাকার সুপার ধামাকা অফারে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাথা নষ্ট দেখেন এটা হচ্ছে ব্লু কালার এটা হচ্ছে পেস্ট কালার এগুলো হচ্ছে কটন লিলেন কটন এগুলো বডি সাইজ কত হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ যারা উদ্যোক্তা আছেন আপনারা পুরো ভিডিওটি দেখবেন কারণ এখান থেকে মোটামুটি আপনারা দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার স্বপ্নের বিজনেস শুরু করতে পারেন যেহেতু প্রোডাক্টের রেঞ্জ কিন্তু একদমই রিজনেবল এটা দেখেন এটা হচ্ছে রানী গোলাপি এটা ব্ল্যাক কালার এটা হচ্ছে রেড কালার আচ্ছা এটা হচ্ছে মিরর কাজের দেখেন মিরর কাজের অনেকগুলো ডিজাইন আছে এটা হচ্ছে মিরর করা স্টোন করা আছে এটা অ্যাশ কালার থাকবে এটা দেখেন শর্ট এটা হচ্ছে মাস্টার্ড কালার কালার কম্বিনেশন সবগুলোই সুন্দর এটা পেস্তা আচ্ছা শর্ট দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন এটা কিন্তু মিরর করা চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে এটা ইয়েলো কালার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটা দেখেন এটা হচ্ছে বাঙ্গি কালার এটা হোয়াইট কালার থাকবে প্রাইস কিন্তু সবগুলোই রিজনেবল একদম একশো নিরানব্বই টাকার সুপার ধামাকা অফারে কিন্তু আজকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এগুলো সবই হচ্ছে নাইরাকার যারা নিতে চান একশো নিরানব্বই টাকার ড্রেস আছেন আপনারা পুরো ভিডিওটি দেখবেন কারণ অনেক অনেক ডিজাইন আজকে একটা ভিডিওতে দেখিয়ে অনলি একশো নিরানব্বই টাকা এগুলো বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ওকে এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা একটা কালার এটা হচ্ছে সি গ্রিন কালার কালার কন্টাস্ট সবগুলোই দারুণ এটা হচ্ছে ম্যাজেন্ডার এটা পেস্ট কালার এটা দেখেন ফার্স্ট এটা হচ্ছে ইয়ালোর ভিতরে থাকবে এটার ডিজাইনটা চুনরি প্রিন্ট আচ্ছা এটা হচ্ছে চুনরি ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা হচ্ছে মেরুন কালার এই ডিজাইনটাও কিন্তু নাইস এটাও একশো নিরানব্বই বডি সাইজ সবগুলোই সেম আচ্ছা শর সেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এটাও কিন্তু এম্বয়ডারি প্লাস পম্পম করা আছে পুরো সাইডটা পম্পম করা এটাও লিলেন কটন বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এক পিছু পাইকে দিতে পারছে না একদম সীমিত জন্য এটা ব্লুর ভিতরে এটা হচ্ছে জামদানি প্রিন্ট করা দেখেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার এটা কফি কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা পেস্ট কালার থাকবে এটা দেখেন এটা চ্যাশ কালার এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা আচ্ছা এখন কিন্তু কিছু আমরা হোয়াইট লাভারদের হোয়াইট কালেকশন দেখাবো যা কি না হোল গাউনের ভিতরে থাকবে একশো নিরানব্বই এগুলো একদম ব্র্যান্ড নিউ দেখেন এর আগে এগুলো ছোটদের ছিল তার মানে মানে মামের ম্যাচিং নিলে তিনশো পঞ্চাশে পাচ্ছে তাই তো আচ্ছা মানে মামের ম্যাচিং নিলে কিন্তু এগুলো তিনশো পঞ্চাশে আপনারা পেয়ে যাবেন প্রাইস থাকবে মাত্র এটা হচ্ছে একশো নিরানব্বই টাকা আর বাচ্চাদেরটা নিতে চাইলে একশো পঞ্চাশে পারছেন এটা দেখেন এটাও খুব সুন্দর এগুলো বড়দেরগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ আচ্ছা এগুলো কিন্তু একদম আপনারা হচ্ছে বাসায় রাফেজের জন্য বেস্ট হবে দেখেন এগুলো সবই কলিকাটা গাউনের ভিতরে আছে একশো নিরানব্বই টাকা দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মাথা নষ্ট এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটা কালার কম্বিনেশন এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার আর একশো নব্বই টাকার লাস্টন আচ্ছা ভিওয়ার দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ইয়ালোর ভিতর আছে এখানে কিন্তু লেস ওয়ার্ক করা এটার হাতাটাও লেচ করা আছে নিচে হচ্ছে লেয়ার করা এটা হচ্ছে প্যান্টটা কটনের একটা প্যান্ট থাকবে প্রাইস হচ্ছে তিনশো টাকা মানে টু পিস তিনশো টাকা বা এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন বডি কত আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার কালার কন্টাস্ট সবগুলোই সুন্দর এগুলো না নিলে চরম মিস একদম অফারে পাচ্ছেন অনলি তিনশো টু টুপিস এটাও খুব সুন্দর তিনশো টাকা আচ্ছা এই হচ্ছে কফি কালার সরি ব্লু কালার এটাও তিনশো আচ্ছা এটাও দেখেন এটা হচ্ছে মেরুন কালার তিনশো টাকা বা এটা বেশি সুন্দর এটা মাস্টার্ড এটাও তিনশো আচ্ছা এটা গুজরাটে প্রিন্ট করা আছে এটাও তিনশো মানে এখন যার টুপিস দেখাবার সবই সেম তিনশো টাকা ওকে প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা হচ্ছে ল্যাভেন্ডার এটা হচ্ছে অরেঞ্জ আর এটা দেখেন ফ্লস এটা হচ্ছে হোয়াইট সেম প্রাইস তিনশো টাকা আচ্ছা ফ্লস দেখতেই পাচ্ছেন এটা সিগ্রেনের ভিতরে আছে কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার অনলি তিনশো টাকা এটা ছিল আজকের ভিডিওর লাস্টার তো এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে ভিডিও স্ক্রিনটা নাম্বারে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ